আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel.
তো কেমন আছো তোমরা? বরাবর মতো আবারও
তো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তো মূল বিষয়টা হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে।
আমরা তোমাদের সাথে আমি আছি, it's me Shamim.
তো আমি আছি it's me Sakib.
Here me, it's me Hanif.
So guys, আজকে আমরা যাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্লাস স্মৃতিসৌধ।
হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, আমরা যাচ্ছি জাহাঙ্গীরনগর এবং স্মৃতিসৌধে।
তো গাইস আমরা জাহাঙ্গীরনগর যে কি কি করছে এটা তোমাদের A to Z দেখানোর চেষ্টা করব, চলো
সো গাইস, আর বেশি পটপট না করি, সোজা ভিডিওটা শুরু করি।
শুরু করি।
তো গাইস, আমাদের এখান থেকে বাসের যে স্ট্যান্ড সেটা খুবই কাছে, তাই আমরা হাইটাই চলে যেতেছি।
তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবা।
তো গাইস আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, ঠাড়া বেড়া রোদ, চেহারা পুরো কালা হয়ে যাবো।
সো গাইস, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আমাদের এলাকায় সবচেয়ে বড় মসজিদ যদি হয়ে থাকে তাহলে এইটা। মসজিদটা খুবই সুন্দর।
তো প্রতি শুক্রবার আমরা এখানে প্রায় আসা হয় আমাদের।
মসজিদটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন মসজিদটা কেমন।
তো গাইস চলে আসলাম আমরা। তো এখন মেন রোডে আসছি, এখন বাস দেখা যাইতেছে না, তো এখন বাসের অপেক্ষায়।
এটা হলো আমাদের এলাকার মেইন রোড। আসলে মেইন রোডের উপরে ফ্লাইওভার হইতেছে, এর লাগে আর কি রাস্তার এই অবস্থা। আগে রাস্তাটা ভালো ছিল, এখন রাস্তাটা নির্মাণ কাজের লাইগা দেন নষ্ট করে আলাইছে রোড। তো যাই হোক, আমরা বাসের অপেক্ষা করতে থাকি। তো দেখা হচ্ছে বাসে অথবা রিক্সায়।
অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা একটা রিক্সা পেয়েছি। রিক্সা পাইছি কারণ এই যে ভাঙ্গা রাস্তায়, ভাঙ্গা রাস্তা দিয়ে কোনো বাস যাবে না।
এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তার কারণে রিক্সায় শুধু বাস দুই একটা দেখা যায়, তারা সব রিক্সা জ্যামে পড়েছিলাম অনেক। গাইস, তোমরা দেখেই বুঝতে পারতেছো রাস্তায় কনস্ট্রাকশনের কাজ কিরকম লেভেলে চলতেছে। 24 ঘন্টা এই কনস্ট্রাকশনের কাজ চলতে থাকে। আর গাইস, আমরা আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওতে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা এখনো অনেক ছোট, সাজিয়া গুছায়া কথা বলতে পারি না, তো যতটুকু চেষ্টা করতেছি সাজিয়া গুছায়া বলার মতোই। তো যদি কোনো ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমরা চলে আসছি বাইপাইল। এখন বাইপাইল থেকে আমাদের যেতে হবে নবীনগর, মানে জাতীয় স্মৃতিসৌধের কাছে। আর জাতীয় স্মৃতিসৌধ বাইপাইল থেকে প্রায় 3 কিলোমিটারের মতো। তো এই 3 কিলোমিটার হেঁটে যেতে পারবো না, তার কারণে গাড়ির দরকার। দেখা যাচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল অনেক গাড়ি আসছে, ট্রাক, বাস, রিক্সা সব আসছে। তো বাইপাইলে বেশিক্ষণ আর দাঁড়াবো না, তো ডাইরেক্ট চলে যাবো নবীনগর। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নবীনগরের কাছে। আর অবশ্যই আমরা নবীনগর ঘোরাঘুরি শেষে যাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
যেমন কথা তেমন কাজ, চলে আসছে আমরা স্মৃতিসৌধের দ্বিতীয় গেটের সামনে।
তো গেটের সামনে বেশিক্ষণ ঘোরাঘুরি না করে ডাইরেক্ট আমরা ভিতরে চলে আসলাম ঘোরার জন্য। ভিতরে এসে আমরা একটা জিনিস খেয়াল করতে পারলাম গাইস, আমরা এমন সময় স্মৃতিসৌধে আইছি যে পুরাটাই ফাঁকা, মানুষ আছে কিন্তু অতটাও মানুষ নেই।
ভিড় বলতে কিছু নাই,
দেখেন অন্যান্য দিনে এ জায়গা পাড়ায় দেওয়া যায় না, প্রচুর মানুষ হয়, অনেক কাপড়রা আসে, কিন্তু আমরা বন্ধুরা মিলে আইছি। আর দেখেন এটা কত বড়,
আছে কিছু দেখা যাইতেছে টুরিস্ট, দেখা যাইতেছে কিছু বিদেশি, এরকম কিছু কাপল আছে। কাপল দেখার মজা আলাদা।
এই বলছে ঠাডা পড়া রোদ, প্লাস জায়গাটা ফাঁকা, মনে হইতেছে পুরো মরুভূমির ভিতরে আইসা পড়ছি।
যাই হোক, জিনিসটা ভালো লাগতেছে।
যাই হোক, ফাঁকা জায়গায় ভালো লাগে বেশিরভাগ। তো আমরা অনেক দূর থেকে হাইটে আসছি, অনেক ঠেলাঠেলি করার পর এখন পুরাই ক্লান্ত, এক জায়গায় যায় বসবো, দেন তারপর একটু ঘোরাঘুরি করার পর এখান থেকে বিদায় নিয়ে যাবো আবার কই জানি জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর।
তো আজকে সারাদিন অনেক মজা করব, জেডি জেডি মজা করব, অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
সম্পূর্ণ ভিডিও এই ভিডিওতে দেখতে পারবেন।
এত সুন্দর একটা ঐতিহাসিক জায়গা, ছবি না তুললে কি হয়? এখন আমরা কিছু ছবি তুলবো, পরে দেখা যাক।
কিছু ছবি তুলে নি।
ছবি তোলার বেলায় এখন ঠাডা পড়া রোদ মত কিছু না, ঠাডা পড়া রোদ পড়ছে, নো প্রবলেম। এখানে একটা জিনিস দেখানোর চেষ্টা করি, ছোট্ট একটা পুকুরের মতো, ভালোই লাগতেছে যেটা আর কি। আর দেখেন পুকুরই ধরতে গেলে
তো আমার মনে হইতেছে এনে পানিটা গরম, শিওর।
মনে হয় পানিটা গরম হইতে পারে। দেখাই, হ্যাঁ দেখেন, রেডি 1 2 3।
এই পানি ঠান্ডা।
পানি ঠান্ডা, দেখি পানি ঠান্ডা নেই।
হ্যাঁ,
ও পানি ঠান্ডা, কিন্তু পানি। আর এই জিনিসটা কাছ থেকে দেখতে আরো বিশাল লাগতাছে। তো বন্ধুর কাছে জিগাই কেমন লাগতাছে। বন্ধু কেমন লাগতাছে তোর?
জোস জোস
মানে অস্থির,
অস্থির বলতে গেলে এটা বুর্জ খলিফার এই মিনি বুর্জ খলিফা।
মিনি ব্লুজ করিবা, বাঙালির মিনি ব্লুজ। না এটি কওয়া যাবো না, এটা একটা স্মৃতিসৌধ বিশাল, মানে এত বড় আমি ক্যামেরায় ধরতে পারতাছি না। যদি আঙ্গো ক্যামেরাতে হোয়াইট অ্যাঙ্গেল থাকতো তাও মনে হয় ধরতো না, এত বড়।
তো চলেন স্মৃতিসৌধের ভিতরে যাই।
তো চলেন যাই, চলেন।
যাই।
তো এটা দেখতে আর কি এরকম তিন কোনা, তিন কোনা, এই দেখেন ফাঁকা, আর দূর থেকে এটা সৌন্দর্য আরো বেশি সুন্দর ফুইটা ওঠে। তো চলো এটা ভিতরে আমরা ঢুকি।
এটার উপরে উঠবো হ্যাঁ, এটার
বান্দরে কয় কি এটা উপরে উঠবো। আয় আগে ভিতরে ঢুকি, ভিতরে আয়, আয় ভিতরে আয়, এই ভিতরে আয়, এই যে কত সুন্দর জায়গা আছে, আয় যে দিক দিয়ে ঢুকি।
উপরে উঠলে সমস্যা।
সর্বপ্রথমে এই দিক দিয়া।
এবার এটা দিয়ে ই করে থুয়া দিছি।
এটা কি জানেন স্মৃতিসৌধ? আমরা এখন আছি স্মৃতিসৌধের একবার ভিতরে। এই জিনিসটা পিছন থেকে দেখতে আরো বেশি সুন্দর আর রহস্যময়। দেখেন, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, মানে কিরকম যেন একটা প্যাঁচ খেয়ে গেছে। ভালোই দিয়ে এই সোজা হাঁটা শুরু করি, হাঁটা তো যাই। Let's go guys.
দেখ ছাগল
ও এটা দুইতলা ফ্লোরের মতো আছে।
দইরা না হয় দেই।
ওই যে গাইসা বান্দরে দেন কই উঠছে স্মৃতিসৌধের উপর দিয়া, ওই অত উপরে উঠে গেছে। ওই উঠতেছে, কিরে তুই আবি না? আয় একটা দে আয়, সহজ আছে। ওই গাইসা বান্দর কত উপরে উঠে গেছে। এ পড়লে তার নারী বুড়ি সব বাইরে আইব রে। গাইস এখানে আমাদের গাইসা বান্দর ছাড়া আরো দুইটা গাইসা বান্দর রয়েছে এই জায়গা। যাই হোক, সেই অস্থির। এই যে আইতাছে ডারপক, এখান থেকে আরো বেশি সুন্দর লাগতাছে। আর একটা জিনিস দেখাই, ওই দেখেন, দেখছেন কি এটা আমার স্বপ্ন, ড্রিম।
মানে ভিউয়ের কথা বলতে গেলে ভিউ হবে 100-তে কত পার্সেন্ট?
আমি এখানে একসাথে 101।
2%।
এটা অসুন্দর কি আছে 2% কি, এটা তো আমি দিলাম 101%। অস্থির জায়গাটা।
না, মূলত হয়েছে কি এনে যে ভিউ, একটা পুরোনো ডায়লগ ছাড়লেই পরে।
ও ভাই সাহেব কি ভিউ, মানে
আর 2 বছর আগে হয়েছিলাম।
আসি এই জায়গা প্রায় প্রায় আসি। জায়গা আগে যে সময় আসলাম এই জায়গা ঘাস হয়েছিল না, এখন ঘাসের সবুজে পুরো ভরে গেছে। আর এটা ছিল হচ্ছে পিছন সাইড, অস্থির জায়গাটা, ঠান্ডা বাতাস হবে। কি বন্ধু ঠান্ডা বাতাস না?
প্রচুর ভালো লাগতেছে।
হ্যাঁ ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। আর
আসলে আমরা যেখানে থাকি চার দেওয়ালের মধ্যে থাকা পড়ে সবসময়, এরকম গ্রাউন্ড পাওয়া যায় না খুব একটা, যে বাগান বা যে ঠান্ডা ন্যাচারাল যে বাতাসটা, এটা আমরা খুব একটা পাই না, আমাদের শরীরের অনেক ক্ষতি হয়। তো এখানে পরিপূর্ণ সম্পূর্ণ আছে যে যা দরকার।
বেশ ভিউটা কি মাথায় নষ্ট, মনে হয় কি অ্যামাজন জঙ্গলে চলে আইছি। অস্থির, মানে আমার কাছে সেই লাগতো জায়গাটা। এই পিছনে মনে হয় এই প্রথমবার আসলাম, এছাড়া ওই সাইডে এই সাইডে ঘুরে বেড়াইছি। যে পিছনে যে এত সুন্দর ইয়া সারা সারা গজে না, সারা তো মরুভূমি হয়েছে, কি জানি কয়, হ্যাঁ অ্যামাজন জঙ্গলের মতো প্রায়। অস্থির,
ক্যামেরা তো একটা ভালো না, ক্যাপচারও এরকম করতে পারবো না, কিন্তু জায়গাটা অসাধারণ, নিজের চোখে যদি না দেখে তাহলে বিশ্বাস করার মতো কিছু না।
মানে জায়গাটা আসলেই খুব সুন্দর। অবশ্যই চেষ্টা করবেন ঘোরাঘুরি করার জন্য। আর যদি নবীনগরে আসেন তাহলে অবশ্যই জায়গাটা আসা দেখতে পারেন, জায়গাটা খুব সুন্দর আছে, অস্থির, পুরা বাগান।
কেমন নাই বলতে আমরা বাইরে হই না আমাদের এলাকা থেকে খুব একটা, আমরা নতুন একটা জায়গায় এসেছি, এক্সপিরিয়েন্স জাস্ট অসাধারণ, ভালো লাগতেছে। আর বেশি মানুষ হলে একটা কাপ জাপ হয়ে যায় কেমন জানি।
আর আজকে আমরা এমন সময় আইছি আর কি, পুরা জায়গাটাই ফাঁকা, দিনটা শনিবার,
দুপুর প্রায় 12টার কাছাকাছি, অত একটাও মানুষ নাই। তো যাই হোক,
ওখানে যে ভিতরে ছিলাম তখন একটু গরম গরম লাগতেছিল, যখন বাগানের এদিকে চলে আইছি জাস্ট বলার কিছু নাই, ঠান্ডা সাথে ফিলিংস ওয়াও
অস্থির। তো এই জায়গায় একটু রেস্ট টেস্ট নেই, কোনো মানুষ নাই। আর আঙ্গো এমনিতে ক্যাসাল ম্যাসাল ভালো লাগে না, ওই জায়গায় গাছ মাছ ইয়া ভাঙ্গা টাঙ্গা, তো ওই জায়গায় গিয়া বসার চেষ্টা করি। বাস হলে ঘুরতে হবে, নাহলে বুঝবা কেমনে পৃথিবী এত সুন্দর, অস্থির। সো গাইস, আমরা যখন আসছিলাম পুরো জায়গাটা ফাঁকা ছিল, কিন্তু এখন দেখেন মানুষ যা ভরে গেছে। যে সময় আসছিলাম
যত বাড়তাছে মানুষের তত আনাগোনা বেশি হইতাছে।
মানুষ বেড়ে গেছে, আর যখন আসছিলাম পুরো ফাঁকা ফাঁকা ছিল না রে, পুরো ফাঁকা ছিল।
পুরো ফাঁকা ছিল।
আর এখন
ওখানে কোনো নাম গন্ধ ছিল না।
আর আজকে বিকালে ভিড় হইলেও হইতে পারে। ওরা দুই গাইস আবার কি জানি করবো, এখন আমার ক্যামেরা ধরতে হইছে, তো আমি ক্যামেরা ধরি। রেডি রেডি মেয়ে।
আমার সম্ভব
তো যাই হোক, অনেক মানুষের সামনে করছে, অনেক মানুষের সামনে যে এরকম
জুতা উঠে, আর
হ্যাঁ,
করা, এটা কিন্তু মুখের কথা না।
জুতাই উঠে না ভারী।
উঠে পারছ না? আরেকবার করবি?
সো গাইস, আমাদের স্মৃতিসৌধ ঘোরা শেষ। তো এখন আমরা উদ্দেশ্য রওনা দিব কোথায় জানি,
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, জাহাঙ্গীরনগর এখন আমরা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। যাই হোক, টাটা টাটা স্মৃতিসৌধ।
তো চলেন জাহাঙ্গীরনগর দেখাবে আবার আমাদের।
ডাইরেক্ট চলে আইছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পিছনের গেট দিয়া।
প্রচুর গরম, প্রচুর, পুরো ক্লান্ত হয়ে গেছে।
এত গরম পড়ছে, ভিতর থেকে কথা বাইরাইতেছে না। তো ভাবতেছি এক জায়গায় বসমু, রেস্ট নিমু, পানি খামো, তারপরে দেখা যাক কি। সামনে একটা মসজিদ আছে, মসজিদের ভিতরে একটু বসমু, মানে চাপা চাপা সব ব্যথা করতেছে। মসজিদ থেকে হাত মুখ ধুইলাম, অনেক ক্লান্ত লাগতেছে। আর এই জায়গায় বসার একটা জায়গা আছে, তো এই জায়গায় একটু বসমু, একটু বসে রেস্ট নিয়ে আবার ঘোরাঘুরি করবো। রেস্ট নিছি প্রায় 10-20 মিনিটের মতো।
এখন একটু ভালো লাগতেছে।
হ্যাঁ, একটু ভালো লাগতেছে, আসলে ভালো লাগতেছে। তো পুরা জাহাঙ্গীরনগর ঘুরবো আজকে, জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা বিভাগে যাবো। তো চলো সর্বপ্রথমে ওই কি বিভাগ জানি কয় ওটা রে,
যাই হোক,
এই যাই হোক যাইতাছি। দেখেন এই যে দেখেন কেবল শুরু, এটা ছিল থাকার জায়গা, হোস্টেলের মতো প্রায় ধরতে গেলে।
এটা শুরু না, এটা শেষ, শেষের থেকে আমরা শুরু করছি।
ও আমরা তো পিছনের গেট দিয়ে আইছি না, তাহলে এটা শেষ, এটাই আসলে জাহাঙ্গীরনগরের শেষ ভবন।
পিছনে গেটে
রান্নার কি সুবাস
ঘ্রাণ আইতেছে জোস।
গ্রান আইতো স্যার, এখন তো লাগছে খিদা, মানে মুরগি টুরগি কিছু একটা। হ্যাঁ
ইমোশন আর ড্যামেজ।
আপনার পেটে এখন চুয়া এক পারতেছে।
<laughs>
কথা বাইরে না, কথা বাইরে না।
এই যে যে জায়গাটায় আছি দেখা, এই জায়গায় নাকি শীতকালে প্রচুর পরিমাণে পাখি আসে, বিদেশি পাখি। আমরা একবার আইছিলাম, তবে পাখি তেমন একটা দেখা হয় নাই, দুই একটা দেখা হয়েছে। এখন যেহেতু গ্রীষ্মকাল, এখন দেখার কোনো আশাও নেই, দেখা যাইব না।
আমার বেশিরভাগ ফুটবলের থেকে ক্রিকেট খেলা আমার অনেক পছন্দ, ভালো লাগে ক্রিকেট খেলতে। কিন্তু এই যে আমার বন্ধু অলরাউন্ডার, সব পারে, সবই খেলে। তো যাই হোক, ওই আর একটা আছে গাইসা বান্দর,
ফুটবলার ফুটবলার
ওর ইয়া কি জানি, ওর ফুটবলার নাকি স্বপ্ন আছে।
ফুটবলার স্বপ্ন
যাই হোক, তোমার ইচ্ছা পূরণ হোক, তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করুক।
মূলত একদিন এই ক্রিকেট খেলে, আরেকদিন ফুটবল, একদিন এই বডি মডি বানায়, এক একদিন এক 12।
দেখ একটা সাইনবোর্ড আছে,
স্কুল জোন
স্কুল জোন, তার মানে এটা স্কুল জোন। এই স্কুল জোনের বাংলা কি রে?
area,
Area, school area,
school means বিদ্যালয়, আর বিদ্যালয় এরিয়া এটা হচ্ছে।
মানে বিদ্যালয় এরিয়া।
হ্যাঁ
তো যাই হোক, এই একটা ভবন এটা বানাইতেছে।
হবে ভাই হবে।
তারপর আরো
ইনশাল্লাহ একদিন ছবি তুলতে চাইতেছে।
ভাইরা ভ্যাকসন দিতেছে, বিগ ফ্যান বিগ ফ্যান। তো যাই হোক, যতগুলা ইয়ে আছে খালি ভিউগুলা দেখাই, বেশি কিছু বলতে পারবো না।
এই যে জাহাঙ্গীরনগর
মুখ টুক শরীর টরীর সব ক্লান্ত। তো এই একটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় স্কুল ও কলেজ স্থাপিত হয়েছে 1972 সালে। অনেক পুরাতন একটা স্কুল, মানে দেশ।
মুক্তিযোদ্ধার পরপরই এক বছর পরে এটা স্থাপিত হয়েছে।
হ্যাঁ, যাই হোক, ভালোই।
একটা জিনিস খেয়াল করছি কি, এই জায়গাটা পুরো নিস্তব্ধ, মানুষ আছে কিন্তু তেমন একটা
জায়গাটা খুব ঠান্ডা, তারপরে আবার নিস্তব্ধ, মনে হয় কি কোনো মানুষই নাই, কিন্তু না, মানুষ আছে, গাড়ি চলতেছে। তারপরে আবার
কিন্তু নয়েজ একবারে কম,
নাই বললেই চলে। এই যে আমি হাঁটতেছি, আমার পায়ের শব্দ শোনা যাইতেছে, আমি নিজে শুনতেছি।
আদার্স কোনো সাউন্ড এনে আইতাছে না, দিতেছে।
আর যাক, আজানটা শোনা যাইতেছে। তো আজানের সময় কথা না বলি, চুপ।
গাইস, আমরা 2 বছর আগে যখন এখানে আসছিলাম, এই যে এই পুকুরটাতে গোসল করছিলাম, এই যে এটাতে আমরা গোসল করছিলাম 2 বছর আগে। আমরা এই যে ওরা দুজন ছিল, আরো বন্ধু বান্ধব ছিল, আমরা এই যে গোসল করছিলাম, অনেক মজা হয়েছিল।
বন্ধু কথা দিছিল যে বিভাগগুলা ঘুরে দেখাবো, তাই না আমরা চলে এসেছি। এটা হচ্ছে চারুকলা বিভাগ, পুরাতন কলা বিভাগ, নাটক ও নৃত্যতন্ত্র বিভাগ, চারুকলা বিভাগ। চলেন চারুকলা বিভাগটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করি। গাছের মতো আছে, আবার কি যেন একটা মাথায় মস্তিষ্ক, চোখ,
এদিকে আর ঘুরে দেখানোর মতো আর কিছুই নেই তেমন একটা। তো যাই হোক, ভিতরে শুটিং চলতেছে, তার লাগে আমাদের এই সাইডে আসতে বলছে, কথা বলতে মানা করছে। তো আমরা এটা থেকে বাইরে আরো কিছু আপনাদের দেখানোর চেষ্টা। তো আর একটা জিনিস দেখে এই জায়গায় আসলাম,
চিনেন নাকি দেখি তো?
চিনেন? এটা ওল্ড ওল্ড মানুষরাই চিনবো। এটা একটা ভালোই নাম কি দিলদার নাকি?
দিলদার, দিলদার নামে পরিচিত, হয়তো বা নাম অন্য কিছু আমরাও জানি না তেমন একটা, কিন্তু
দিলদার কিছু একটা আর কি,
বাংলা ছবির
অনেক কমেডিয়ান, অনেক বেশি
বাংলা ছায়া সিনেমার কমেডি ভিডিও এই করতো, ভালো লাগতো আর কি।
ফানি ফানি যত ভিডিও আছে সব হ্যাঁ করে।
সো গাইস এই দেখেন আর একটা ঐতিহাসিক, কি জানি কয় এটার নাম আমি জানি না, যাই হোক দেখেন এটা কাছ থেকে দেখি
ঐতিহাসিক বিল্ডিং।
তিন কোণের আর কি।
আর কি, এটার নাম জানি না।
হ্যাঁ,
জানোস না? জানোস না তুই?
না।
আমিও জানি না। তো যাই হোক, কেউ যদি যায় না থাকো বা কোনো বড় ভাই যদি ভিডিওটা দেখে থাকো, অবশ্যই এটার নামটা জানাই দিবা।
না জানাটাই স্বাভাবিক, কারণ আমরা আসি না।
অনেক বড়, প্রায় 6-7 তলার মতো, বিশাল।
আমি কেবল ভাবতেছিলাম যে দেখবো।
তো যাই হোক, ভালো লাগতেছে জায়গাগুলো অনেক। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, যত লাভার বয়রা আছে আর কি, এই যে লাভি প্লাস লাভি বা আরো অনেক, এই সাইডের দেওয়ালে আরো আছে।
এটা ছিলাম গিয়া বড় ভাইরা সব করছে। যাই হোক, বিষয়টা ভালো লাগছে, যার যার প্রেমিকার নাম সবাই লেখা রাখছে। অনেকটা ঘোরাঘুরি করছি, আসলে জায়গাটা এত সুন্দর আর এত বড় জায়গাটা যা আর কি ঘুরা শেষ করার মতো না। শরীরটা খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত, ব্লগ বানানোর অবস্থায় নাই আর কি, মানে শরীরটা পুরা দুর্বল হয়ে পড়ছে। সকাল কয়টা, 9:30টার দিক না, 9:30টার দিক খাইয়া বেড়াইছি, আর এখন বাজে 2:30টার মতো।
হ্যাঁ।
আর আমরা তো অনেকটা পথ হাঁটাহাঁটি করছি, তার লাগে মনে করেন কি খিদাও লাগছে, প্লাস আর কি প্রচুর ক্লান্ত লাগতেছে, ব্লগ বানাইতে মন চাইতেছে না। গাইস দেখতে দেখতে আমরা ব্লগের শেষ পর্যায়ে চলে আইছি, শরীরের পক্ষে আরো কুলাইতেছে না। যদি এনার্জি থাকতো তাহলে ভিডিওটা আরো বড় করার চেষ্টা করতাম। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিওতে যদি কোনো ভুল কিছু বইলা থাকি বা ভুল কিছু দেখায় থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমরা এখনো অনেক ছোট, কথাগুলো এখনো সাজায় বলতে পারি না, যতটুকু চেষ্টা করছি আমরা ততটুকু সাজায় কথা বলার চেষ্টা করছি। তো এটির ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা এখনো লাইক কমেন্ট করে নাই অবশ্যই লাইক কমেন্ট করবা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আল্লাহ হাফিজ।